চুরিয়া নামের একটি ছোট্ট মেয়েকে দেখতে পায়। বিয়ে বা সংসার সম্পর্কে তার কোনো জ্ঞান নেই, তবুও তাকে বিয়ে দেওয়া হয়েছে, তাও আবার একজন অসুস্থ ব্যক্তির সাথে। বিয়ের দিন তার স্বামী মারা যায়। সুরিয়াকে তার বাবা বলে, মা তুই এখন বিধবা হয়েছিস। সুরিয়া তার বাবাকে বলে, বাবা কতদিনের জন্য? তার বাবা এই কথার কোনো উত্তর দিতে পারেনি। সেই সময় বিধবাদেরকে বাড়িতে রাখা হতো না, বিধবারা সবাই থাকতো আশ্রমে। চুরিয়াকে তার বাবা বিধবা আশ্রমে রাখতে আসে। চুরিয়া তার বাবাকে বলে, বাবা আমি বাড়িতে যেতে চাই। এরপর তার বাবা তাকে বলে, এটাই তোমার বাড়ি। চুরিয়া আবার বলে, তাহলে আমার মা কোথায়? এই কথার উত্তরটাও তার বাবা দিতে পারেনি। তার বাবা তাকে সেখানে রেখে চলে যায়। চুরিয়া প্রথমে ভেবেছিল এটা হয়তোবা কয়েকদিনের জন্য, কয়েকদিন পর তার মা এসে তাকে নিয়ে যাবে, কিন্তু বেচারে জানতই না জীবনের বাকিটা সময় তার এখানেই কাটাতে হবে। আশ্রমে আরও বিধবারা রয়েছে, কিন্তু তারা সবাই বুড়ো। এখানকার সব সিদ্ধান্ত নেয় মধুমতি। মধুমতি চুরিয়াকে দেখে বলে, আমিও তোমার মতো বয়সে এখানে এসেছিলাম, এক বুড়োর সাথে আমার বিয়ে হয়েছিল, কিন্তু কিছুদিনের মধ্যে সে মারা গিয়েছিল। এরপর থেকে আমি এখানে। বলা হয়ে থাকে একজন স্ত্রী তার স্বামীর অর্ধাঙ্গিনী, আর এই কারণে স্বামী যখন মারা যায় তখন সেই মহিলাও অর্ধেক মারা যায়। কিন্তু চুরিয়া এখানে থাকতে চায় না, সে এখান থেকে চলে যেতে চায়। মধুমতি বলে সে আর এই জীবন থেকে অন্য জীবনে যেতে পারবে না। চুরিয়া এই কথা শুনে মধুমতির পায়ে কামড় দেয়। সে পুরো আশ্রম যেন একেবারে মাথায় তুলে ফেলে। চুরিয়া এটা জানত না যে পুরো জীবন তাকে এই আশ্রমে থাকতে হবে। এখানকার জীবন খুবই কঠিন ছিল, কারণ সারাটা দিনে শুধুমাত্র একবারই তাদের খাবার মিলত। চুরিয়ার কাছে এটা একটা জেলখানার মতো ছিল। চুরিয়াকে এখানে একজন বুড়িমা জিজ্ঞাসা করে, আচ্ছা তোমার নাম কি? সে বলে, আমার নাম সুরিয়া। বুড়িমা বলে, তুমি আমাকে বুয়া বলে ডেকো। বুড়িমা তখন তাকে বলে, তোমার কাছে কি লাড্ডু আছে? বুড়িমা তাকে বলে, আমি তো বসতে ঘুমাতে স্বপ্নের মধ্যে সবসময় লাড্ডু দেখি। কথাটি বলে সে এখান থেকে উঠে চলে যায়। এরপর চুরিয়া একটি মেয়েকে দেখতে পায়। সে তাকে পরী মনে করেছিল। আসলে মেয়েটির নাম ছিল কল্যাণী। কল্যাণী এখানেই থাকত। সেও অনেক ছোটবেলায় বিধবা হয়েছিল, যখন তার বয়স ছিল মাত্র নয় বছর। চুরিয়া কল্যাণীকে বলে, আমি এখান থেকে খুব তাড়াতাড়ি চলে যাব, আমার মা এসে আমাকে নিয়ে যাবে। কিন্তু কল্যাণী তো জানতো চুরিয়া এখান থেকে কোনোদিনও যেতে পারবে না। কল্যাণী তাকে বলে, প্রত্যেক দিন তুমি একশত আটবার করে জয় শ্রীরামের নাম জপতে থাকো, তাহলে দেখবে কিছুদিনের মধ্যে হয়তোবা তোমার মা এসে তোমাকে নিয়ে যাবে। আসলে এভাবে এখানকার সকলে সময় কাটায়। তখন চুরিয়া বলে, সে তো দশের উপর গুনতেই জানে না। তখন কল্যাণী তাকে একটা তসবি দেয়। সে বলে, এখানে একশো আটটি রয়েছে। সেই রাতে বুড়িমা চুরিয়াকে তার বিয়ের গল্প শোনায়। সে তাকে বলছিল তার খুব ছোটবেলায় বিয়ে হয়েছিল, তার স্বামীর চেহারা তার অবশ্য মনে নেই, কিন্তু বিয়ের দিন কি কি ধরনের মিষ্টি খাবার তৈরি হয়েছিল তা সবকিছু তার মনে আছে। সে খুব মজা করে মিঠাই খেয়েছিল। বিধবা হওয়ার পর সে আর কখনো মিঠাই খেতে পারেনি। পরের দিন কল্যাণী চুরিয়াকে নিয়ে গঙ্গার ঘাটে আসে, কিন্তু এখানে আসার কিছু শর্ত ছিল। বিধবারা কখনো হাসতে পারবে না, কোনো মেয়ে বা মহিলার উপর তাদের কোনো ছায়া পড়তে পারবে না। ভুলেও তারা যেন কোনো মহিলাকে ছুঁয়ে না ফেলে, কারণ ছুঁয়ে ফেললে তারা দোষী হয়ে যাবে। কল্যাণীর কাছে একটি কুকুরের বাচ্চা ছিল।
ঘাট থেকে সে পালিয়ে যায়। চুরিয়া তাকে ধরে আনার জন্য তার পিছনে পিছনে ছুটতে থাকে। এরপর দেখা যায় শহর থেকে একজন ছেলে এসেছিল, যার নাম ছিল নারায়ণ। সে কুকুরের বাচ্চাটিকে ধরে চুরিয়ার হাতে দেয়, কিন্তু চুরিয়া অনেক দূর থেকে এসেছিল, যার কারণে ঘাটে ফেরার রাস্তা সে ভুলে গিয়েছিল। নারায়ণ তাকে সাথে নিয়ে ঘাটে পৌঁছে দেয়। নারায়ণ এখানে এসে কল্যাণীর সাথে প্রথমবার তার দেখা হয়। সে কল্যাণীর উপর থেকে কোনোভাবেই চোখ সরাতে পারছিল না, যেন জীবনে প্রথমবার সে কোনো সুন্দরী মেয়েকে দেখছে। কল্যাণীকে দেখে সে পছন্দ করে ফেলে। কল্যাণী তার সাথে কোনো কথাই বলে না, কারণ বিধবাদের মানুষের সাথে কথা বলা পাপ ছিল। নারায়ণ শহর থেকে ওকালতি করে বাড়িতে ফিরে এসেছে। এছাড়া সে গান্ধীজির কার্যক্রমে উৎসাহী। সে একটি নতুন ভারত সরকার চায়। সেদিন রাতে সে তার বন্ধুর সাথে হাটে বসে সময় কাটাচ্ছিল। ঠিক তখনই সে দূরে আশ্রম থেকে একটি নৌকা যেতে দেখে। নারায়ণ বলে হয়তোবা কোনো বিধবা যাচ্ছে। তার বন্ধু রবীন্দ্র বলে সে একজন পতিতা। আসলে এসেছিল কল্যাণী। গোলাপি নামের একজন ট্রান্সজেন্ডার তাকে একজন ধনী কাস্টমারের কাছে নিয়ে যাচ্ছে। বিধবা আশ্রমের সুন্দরী মেয়েদের প্রতি অনেকেরই নজর থাকে। অনেক আগে থেকে এরকম ঘটনা ঘটে আসছে। কোনো বিধবা যদি এরকম করতে না চায় তাহলে তার মনের বিরুদ্ধে হলেও তাকে এটা করতে হয়, কারণ আশ্রম চালানোর জন্য এই মাধ্যমেই টাকাটা আসে। একদিন সকালবেলা শকুন্তলা চুরিয়াকে নিয়ে পণ্ডিতের কাছে যায়, যেন পণ্ডিত তাকে বুঝিয়ে শান্ত করতে পারে। এখানে চুরিয়া পণ্ডিতকে একটি প্রশ্ন করেছিল যে আমাদের এই বিধবার জন্য কি এই আশ্রম, তবে মানুষদের জন্য আশ্রম কোথায়? এই প্রশ্নের উত্তর পণ্ডিতের কাছে ছিল না। প্রশ্নটি শুনে সবাই ধিক্কার জানাতে থাকে। সবাই মনে করে এরকমটা বলাও পাপ। সবাই তার জিভটা কেটে যেন নদীতে ফেলে দিতে চায়। এর থেকে ভালো হয় চুরিয়া যেন তার মুখটা বন্ধ রাখে। আসলে এটাই রীতি। সে চুপচাপ গ্রন্থের কথাগুলো শুনতে থাকে, সে কোনো প্রশ্ন করতে পারবে না। এদিকে নারায়ণ সবসময় কল্যাণীর কথা ভাবতে থাকে। একদিন সে কল্যাণীকে খুঁজতে খুঁজতে আশ্রমে চলে আসে। শকুন্তলা তাকে সেখান থেকে চলে যেতে বলে। যাওয়ার সময় নারায়ণ এক ঝলক কল্যাণীকে দেখতে পায়। কল্যাণী চির যৌবনে ভরা ছিল। সেই প্রথম কাউকে দেখল যাকে দেখে সে মোহিত হয়ে যায়। বিষয়টা তার কাছে অনেক লজ্জাজনক ছিল, যার কারণে সে তার মুখ লুকিয়ে নেয়। কল্যাণীও খুব খুশি হয়, কারণ এখানকার এই ছোট ছোট খুশিগুলো অনেক কষ্টে জুটে। বিধবারা মন্দিরের বাহিরে বসে থাকত। যদি কোনো লোকের তাদের উপর মায়া হয় আর তাদের উপর খুশি হয়ে কিছুটা দান করে। চুরিয়াও এখানে বসেছিল। তার বয়সী একটা মেয়েকে দেখে চুরিয়ার মন উদাস হয়ে যায়। চুরিয়া সেখান থেকে উঠে চলে আসে। সে এখনো আশায় ছিল তার মা এসে তাকে নিয়ে যাবে। মন্দিরের বাহির থেকে চুরিয়া কিছু টাকা পেয়েছিল। আশ্রমে যাওয়ার সময় সে দোকান থেকে একটি লাড্ডু কিনে নেয়। দোকানদার বলে, বিধবা আবার কবে থেকে মিঠাই খাওয়া শুরু করলো? তবে সে অনেক টাকা পেয়েছিল, যার কারণে সে কিছুই বলেনি। চুরিয়া এই লাড্ডুটি কিনেছিল সেই বুড়িমার জন্য, যে সব সময় তাকে লাড্ডুর কথা বলতো। বুড়িমা লাড্ডু পেয়ে অনেক খুশি হয়। সে যখনই মুখে লাড্ডুটা নিয়ে নেয় তখন তার ছোটবেলার বিয়ের স্মৃতি মনে পড়ে যায়। বিয়েতে সে অনেক মজা করে লাড্ডু খেয়েছিল।
বুড়িমা আজকে অনেক খুশি, কিন্তু কিছুক্ষণের মধ্যে তার শরীর খারাপ হয়, হয়তোবা তার শেষ সময় চলে এসেছে। সে এবার গঙ্গা জল চায়। শকুন্তলা চুরিয়াকে বলে গঙ্গাঘাটে গিয়ে জল আনতে। চুরিয়া যখন গঙ্গা জল নিয়ে আসছিল তখন নারায়ণ সেখানে চলে আসে। নারায়ণ তাকে একটা চিঠি দেয় কল্যাণীর কাছে দেওয়ার জন্য। চুরিয়া আশ্রমে এসে দেখতে পায় বুড়িমা আর নেই, সে চলে গেছে না ফেরার দেশে। চুরিয়া প্রথমবার কাউকে মরতে দেখল, তাই তার মন অনেক খারাপ হয়ে যায়। সে শকুন্তলাকে বলে সে বুড়িমাকে একটা লাড্ডু খাইয়েছিল, হয়তোবা এই কারণে বুড়িমা মারা গিয়েছে। কিন্তু শকুন্তলা তাকে বলে যেহেতু সে লাড্ডু খেয়েছে তাই সে স্বর্গে গিয়েছে। কথাটি শুনে চুরিয়ার মন একটু শান্ত হয়। বুড়িমার অন্তিম সৎকারের জন্য পয়সার প্রয়োজন পড়ে। সবাই তাদের কাছে কিছু কিছু পয়সা জমিয়ে রাখে যেন তাদের মৃত্যুর পর তাদের সৎকার করা হয়। কিন্তু বুড়িমার পুটলিতে কোনো কিছুই ছিল না, একেবারেই খালি। ঠিক সেই সময় বুড়িমার সৎকারের জন্য কল্যাণী কিছু পয়সা দেয়। পণ্ডিতকেও পয়সা দিতে হবে, কেননা ডাব কেনার জন্য পয়সা লাগবে। সেই দিন রাত্রে কল্যাণী চিঠিটা খুলে শকুন্তলার কাছে যায়, কারণ সে পড়তে পারত না। শকুন্তলা চিঠিটি পড়ে বলে নারায়ণ তাকে দেখা করতে বলেছে সন্ধ্যার পরে। কল্যাণী তাকে জিজ্ঞাসা করে আমি কি যাব সেখানে? এরপরে শকুন্তলা বলে আমি সেটা বলতে পারবো না। কল্যাণী এবার নারায়ণের সাথে দেখা করতে আসে। নারায়ণ মনে করেছিল কল্যাণী এখানে কখনোই আসবে না, কিন্তু কল্যাণীর জন্য নারায়ণ ছিল শ্রীকৃষ্ণ, হয়তোবা সে তাকে এখান থেকে উদ্ধার করতে পারবে, আর এই কারণেই কল্যাণী এসেছিল। কল্যাণী প্রথমবার এভাবে কারো সাথে কথা বলছে। নারায়ণ শিক্ষিত ছিল, এই কারণে সে কল্যাণীকে কালবিলাসের কিছু কবিতা এবং মেঘদূত থেকে কিছু অংশ শুনিয়েছিল। নারায়ণ তাকে বলে সময় পরিবর্তন হচ্ছে, আর সময়ের সাথে সাথে সবকিছুই পরিবর্তন হবে। নারায়ণ যে কবিতাগুলো তাকে শোনাতো, কল্যাণী এসে সেই কবিতাগুলো আবার চুরিয়াকে শোনাতো। একদিন নারায়ণ কল্যাণীকে সাথে নিয়ে ইংরেজদের মহল্লায় যায়। নারায়ণ তাকে বলে ইংরেজরা কখনো বিধবাদের আলাদা চোখে দেখে না। নারায়ণ তাকে আরও বলে সে একটি চাকরির জন্য দরখাস্ত করেছে, চাকরিটি হয়ে গেলেই সে এখান থেকে চলে যাবে। কল্যাণী তাকে বলে সে কি আবার ফিরে আসবে? নারায়ণ তাকে বলে সে যদি অন্য কোথাও যায় তাহলে সে কল্যাণীকে নিয়েই যাবে। এদিকে নারায়ণের মা নারায়ণকে বিয়ে করতে বলে। নারায়ণ বলে আমি একটি মেয়েকে পছন্দ করি। নারায়ণের মা এটা শুনে খুব খুশি হয়। এরপর সে তাকে মেয়েটি সম্পর্কে জিজ্ঞাসা করে। নারায়ণ তার মাকে বলে সে একজন বিধবা। এই কথা শুনে নারায়ণের মায়ের খুব মন খারাপ হয়। সে মনে করে গান্ধীজি হয়তোবা তার ছেলের মাথা নষ্ট করে ফেলেছে। নারায়ণ তার মাকে বলে, মা তুমি তোমার ছেলেকে নিয়ে গর্ব করতে পারবে, কারণ রাজা রামমোহন পুনরায় বিধবাদের বিয়ে দিতে চেয়েছিলেন। এই কথা বলে সে তার মায়ের মন জোগাতে চায়। যাই হোক, এরপর একদিন গোলাপি মধুমতির কাছে আসে। সেই সময় চুরিয়া মধুমতির পিঠের উপরে উঠে তার পা ধরে ম্যাসেজ করে দিচ্ছিল।
গোলাপি যখন চুরিয়াকে মিঠাই দিতে চায়, চুরিয়া সেটা নিতে চায়, কিন্তু মধুমতি বলে বিধবারা কখনো মিঠাই খেতে পারবে না। চুরিয়া তাকে বলে কল্যাণীর বিয়েতে সে মিঠাই খাবে। মধুমতি বলে কল্যাণী কখনো বিয়ে করতেই পারবে না, আর সে যদি কখনো বিয়ে করে তবে তা আমার মরণের পরেই সম্ভব হবে। কথাটি শুনে চুরিয়া বেশ রেগে যায়। সে বলে কল্যাণীর বিয়ে হবেই হবে। এই কথা বলে সে মধুমতির পিঠে জোরে জোরে লাথি মারতে থাকে। মধুমতি চিল্লাতে থাকে। শকুন্তলা চুরিয়াকে সেখান থেকে নিয়ে আসে একটা কুয়ার ধারে এবং তার মাথায় পানি ঢেলে তাকে শান্ত করে। কল্যাণী আশ্রমের একমাত্র যৌবনবতী মেয়ে ছিল। তাকে শেখদের কাছে পাঠিয়ে মধুমতি টাকা পেত, আর এই কারণে সে কল্যাণীকে বিয়ে দিতে চায় না। মধুমতি একটা কাশি দিয়ে কল্যাণীর সব চুল কেটে দেয়। এই ব্যাপারটা দেখে চুরিয়া অনেক রেগে যায়। সে মধুমতির পোষা তোতাকে গলা টিপে মেরে ফেলে। এরপর সে ওই পাখিটি মারার জন্য কাঁদতে থাকে। কিছুদিন ধরে কল্যাণীকে ঘরে চাবি দিয়ে বন্দি করে রাখা হয়েছে। এদিকে অনেক আগে থেকেই শকুন্তলা ঘাটের পাশে পণ্ডিতের সেবা করছিল। একদিন সে না চাইতে হঠাৎ করে পণ্ডিতকে জিজ্ঞাসা করে, বিধবাদের সাথে কেন এমন করা হয়? পণ্ডিত তাকে বলে বিধবাদের জন্য শুধুমাত্র তিনটি রাস্তা রয়েছে। প্রথমটা হচ্ছে সতী হয়ে যাওয়া, দ্বিতীয়টা হচ্ছে সকল মোহমায়া ছেড়ে দেওয়া, আর তৃতীয়টা হলো যদি পরিবার মর্জি হয় তবে স্বামীর ছোট ভাইয়ের সাথে দ্বিতীয় বিবাহ করে নেওয়া। পণ্ডিত দায়কে আরও একটি নিয়ম বলে, সরকার নতুন আইন করেছে, বিধবা যদি চায় সে আবার পুনরায় বিবাহ করতে পারবে। পণ্ডিত তাদেরকে এই নিয়ম সম্পর্কে কখনো কিছুই বলেনি। এটা শুনে শকুন্তলা তাকে জিজ্ঞাসা করে, আপনি কেন এই কথা আগে বলেননি? পণ্ডিত তাকে বলে, যেটাতে আমাদের কোনো লাভ নেই সেটা আসলে আমাদের জানার কোনো প্রয়োজন নেই। সেদিন শকুন্তলা ঘাট থেকে ফিরে এসেছিল, কিন্তু তার চেহারায় ধোকার একটা ছাপ ছিল। তার জীবনে অনেক বছর কেটে গিয়েছে, তার যৌবনও শেষ হয়ে গিয়েছে। চাইলে সে একটা বিয়ে করে তার জীবনটা সুন্দরভাবে অতিবাহিত করতে পারত। সে এসে মধুমতির কাছে ঘরের চাবি চায়। মধুমতি তাকে চাবি দিতে চায় না, কিন্তু শকুন্তলা জোর করে মধুমতির কাছ থেকে কল্যাণীর ঘরের চাবি নেয় এবং সে কল্যাণীর ঘরের দরজা খুলে দেয়। সে কল্যাণীকে বলে সে যেন নারায়ণের কাছে চলে যায়। এবার নারায়ণের সাথে কল্যাণীর দেখা হয়। কল্যাণীর এই অবস্থা দেখে নারায়ণের খুব খারাপ লাগে, কিন্তু সে কল্যাণীকে বলে সে তাকে অনেক ভালোবাসবে। সে কল্যাণীকে নিয়ে তার বাড়িতে যেতে চায়। নারায়ণের মায়ের মন একটু খারাপ, কিন্তু সে কল্যাণীকে বলে আমি এবং বাবা মিলে মাকে ঠিক মানিয়ে নেব। নৌকায় চড়ে কল্যাণীকে নিয়ে নারায়ণ তার বাড়ির দিকে আসতে থাকে। নারায়ণ বলে আমরা বাড়ির কাছাকাছি চলে এসেছি। বাড়িটি দেখতে পেয়ে কল্যাণী অবাক হয়ে যায়। সে নৌকাটিকে আবারও ঘুরাতে বলে। সে বলে সে এখানে যেতে পারবে না। নারায়ণ তাকে জিজ্ঞাসা করে কেন, কি হয়েছে? কল্যাণী বলে সেটা তোমার জানার দরকার নেই, তবে আমি তোমাকে সেটা বলতেও পারবো না, তুমি তোমার বাবার কাছ থেকে সেটা জেনে নিও। নারায়ণ কল্যাণীকে আবারও আরেকটি ঘাটে রেখে আসে। কল্যাণী জানত সত্যটা জানার পর নারায়ণ কখনোই তাকে বিয়ে করবে না, তাকে ঠিক ওই আশ্রমে ফিরে যেতে হবে, আবার তাকে সেই কাজগুলোই করতে হবে যেগুলো তার ইচ্ছার বিরুদ্ধে সে এতদিন করে এসেছিল।
মনের বিরুদ্ধে এভাবে আর কতদিন যুদ্ধ করা যেতে পারে? একদিন রাতে নারায়ণ তার বাবার কাছে আসে। সে কল্যাণীর ব্যাপারে তার বাবার কাছে জিজ্ঞাসা করে। তার বাবা তাকে বলে যা কিছু হয়েছে সেগুলো সব ভুল হয়েছে। যদি নারায়ণ তাকে চায় তবে কল্যাণীকে বিয়ে না করে তার কাছে রক্ষিতা হিসাবে রাখতে পারবে, এতে কল্যাণীর উপকার হবে। এখানে আমরা বুঝতে পারি গোলাপি কল্যাণীকে নিয়ে যে শেখের কাছে যেত এটা অন্য কেউ ছিল না, বরং এটা নারায়ণের বাবা। নারায়ণ তার বাবাকে বলে, আজ পর্যন্ত আমি আপনার মতো মানুষকে সম্মান করে এসেছি, এটা ভেবে আমার লজ্জা হয়। এরপর নারায়ণ সেখান থেকে চলে যায়। তার মা তার সামনে চলে আসে, কিন্তু তার মা তাকে কিছুই বলতে পারে না। নারায়ণ কল্যাণীকে সাথে নিয়ে এখান থেকে অনেক দূরে কলকাতায় চলে যাবে। এখানে তারা নতুন করে জীবন শুরু করবে। এরপর সে কল্যাণীকে নিতে যখন আশ্রমে আসে তখন সে জানতে পারে কল্যাণী গঙ্গায় ডুবে নিজের জীবন নিজেই নিয়েছে। এরপর তার অন্তিম সৎকারের পর শকুন্তলা বলে, শাস্ত্র মোতাবেক বাঁচা মরা একটি মহামায়া, স্বয়ং ঈশ্বর এটিকে ইঙ্গিত করেছেন। কিন্তু নারায়ণ বলে কল্যাণীর মারা যাওয়া কোনো মহামায়া না, বিধবা হওয়ার পরেই এজন্য বিধবাদের চিরস্থায়ী করা হয়, যেন ঘরের একজনের খাবার খরচ কমে যায়, বছরে চারটা শাড়ি বেঁচে যায়, ঘরের কোণে একটি বিছানা যেন ফাঁকা থাকে, আর এর বাহিরে কোনো কারণই থাকতে পারে না। কথাটি শুনতে পেরে শকুন্তলার অনেক ভালো লাগে। সে তো ধর্ম আর নিয়মের বাহিরে কোনোদিন কোনো কথাই ভাবেনি। যখন আশ্রমের মধ্যে কল্যাণী মারা গিয়েছে তখন এই আশ্রমে আর কোনো যৌবনবতী মেয়ে নেই। মধুমতি আশ্রমের খরচ কিভাবে চালাবে? আর এই কারণে সে চুরিয়াকে মিথ্যে কথা বলে। সে চুরিয়াকে বলে সে তাকে তার মায়ের কাছে পাঠাবে গোলাপির সাথে। মধুমতি গোলাপির সাথে ছোট্ট চুরিয়াকে একটি শেঠের কাছে পাঠায়। চুরিয়া একটি ছোট্ট বাচ্চা ছিল, তাকে ধোকা দিতেও মধুমতির বিবেকে বাঁধেনি, কারণ সে অনেক আগেই তার বিবেকটাকে নষ্ট করে ফেলেছে। যখন শকুন্তলা জানতে পারে মধুমতি গোলাপির সাথে কোনো এক শেখের কাছে পাঠিয়েছে, তখন সে দৌড়াতে দৌড়াতে ঘাটের দিকে চলে আসে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছিল। এরপর দেখা যায় গোলাপি চুরিয়াকে শেঠের কাছ থেকে নিয়ে এসেছে। শকুন্তলাকে দেখে সে সেখান থেকে পালিয়ে যায়। চুরিয়ার অবস্থা দেখে অনেক খারাপ মনে হয়, আর এই কারণে শকুন্তলা তাকে কোলে নিয়ে ঘাটে বসেছিল। সে চুরিয়াকে নিয়ে অনেক সময় ঘাটে বসে থাকে। গান্ধীজিও জেল থেকে মুক্ত হয়েছে, আর স্টেশনের ধারে একটি গান্ধীজির সমাবেশ হবে। যারা যারা গান্ধীজিকে দেখবে তারা যেন জলদি করে সেখানে যায়। শকুন্তলা শুনেছিল গান্ধীজির একটা আশ্রম রয়েছে। এরপর সে রেলগাড়ির পেছনে দৌড়াতে থাকে চুরিয়াকে নিয়ে। সে বলতে থাকে কেউ যেন এই বাচ্চাটিকে গান্ধীজির কাছে দেয়। এখানে একজন বিধবা আর নারায়ণ ছিল। নারায়ণ শকুন্তলাকে রেলগাড়ির পেছনে দৌড়াতে দেখে নারায়ণ তার হাত বাড়িয়ে চুরিয়াকে ধরে নেয়। হয়তোবা তার সাথে ভালো কিছু হবে, সে গান্ধীজির আশ্রমে থাকবে। কিন্তু শকুন্তলার বিশ্বাস তার সাথে যা হবে ভালো কিছুই হবে, অন্ততপক্ষে এই আশ্রমের থেকে সে শতগুণ ভালো থাকবে। এখানকার বিধবার মতো চুরিয়ার জীবনটা শেষ হবে না, আর সেখানে গিয়ে চুরিয়া সুন্দর একটি জীবন পাবে। আর শকুন্তলার এই দৃঢ় আশার মাধ্যমে সিনেমাটা এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো?